وقد قال الله سبحانه
পাকিস্তানের জাতীয় পরিষদের সাবেক স্পিকার, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক ও অস্থায়ী রাষ্ট্রপতি মরহুম এ কে এম ফজলুল কাদের চৌধুরীর বাহান্নতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আঠারো জুলাই চট্টগ্রাম নগরীর গনি বেকারি গুডফিল বাসভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মরহুমের পুত্র ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই মাহফিলে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। আলোচনা পর্বে বক্তারা মরহুম এ কে এম ফজলুল কাদের চৌধুরীর বর্ণাঢ্য রাজনৈতিক ও সামাজিক জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আল্লামা আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী, মহানগর জামাতের সাবেক আমির শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের অধ্যাপক গিয়াসউদ্দিন তালুকদার এবং মিসকিন শাহ জামে মসজিদের খতিব হজরত আল্লামা মৌলানা মোহাম্মদ মুসা মাদ্দাজিল্লাহুল আলী প্রমুখ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন।
প্রায় বিশ হাজার লোকের শক্তি একই মুসা আলাইহিস সালামের শরীরে দেওয়া হয়েছিল। আল্লাহর জাতি নূর দেখার পর ফখাররা মুসা সায়কা, মুসা আলাইহিস সালাম এত শক্তিধর হওয়ার পরও জমিনে লুটে পড়লেন। কিতাব এসে চল্লিশ দিন বেহুশ ছিলেন আল্লাহ পাকের এই জাতি নূরের ঝলক দেখার পর।
সেই উনিশশো তিয়াত্তর সালের এই দিনেই জেলখানাতে আমাদের মরহুম ফজলুল কাদের চৌধুরী সাহেব শাহাদাত বরণ করেছিলেন। ওনাকে ভারতের রয়ের ষড়যন্ত্রের মাধ্যমে জেলখানায় বিষ পান করেই ওনাকে শহীদ করা হয়েছে।
যাতে একজন যোগ্য নেতৃত্বই পারে কিন্তু একটা জাতির সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যেতে।
তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চুয়েট এবং মেরিন একাডেমি সহ বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় ফজলুল কাদের চৌধুরীর উদ্যোগ ও অবদানের কথা স্মরণ করেন।
উনি আজকে চট্টগ্রামের নয় তথা এশিয়া মহাদেশের এবং ইসলামের মূল্যবোধের এবং ও অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে একজন বীরপুরুষ ছিলেন। এই চট্টগ্রাম নয় তথা বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সমাজনীতিক প্রতিষ্ঠিত করার জন্য ওনার স্বপ্ন ছিল। তার মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ওনার প্রতিষ্ঠিত এবং Chattogram medical college, Chattogram engineering college এবং এনায়েত বাজার মহিলা কলেজ, মুসলিম হাই তথা এরকম বলতে হলে অনেক ওনার শিক্ষা প্রতিষ্ঠান। আজকে বাউন্নতম ওনার শাহাদাত বার্ষিকী, এই শাহাদাত বার্ষিকীর মধ্যে এখনও ওনার উপযুক্তভাবে আমরা শাহাদাত বার্ষিকী পালন করতে পারি নাই। আমি আশা করি আগামীতে যেন আরও সুন্দর এবং সার্থকভাবে যেন এই শাহাদাত বার্ষিকী পালন করতে পারি।
চট্টগ্রামের যেদিকে যান, চট্টগ্রামের শিক্ষা বলেন, সামাজিক বলেন, উচ্চশিক্ষা বলেন আর মাধ্যমিক শিক্ষা বলেন, এই যে চট্টগ্রামের আজকে এই যে মেডিকেল কলেজ, যারা চিকিৎসার ব্যাপারে, ওনাকে সেই দিন বাধা দেওয়া হয়েছিল যে এত বড় মেডিকেল কলেজ কেন করা হচ্ছে। বিশ্ববিদ্যালয় এই যে চুয়েট, যেটাকে আগে উনি বিআইটি করছিল, পরবর্তীতে চুয়েট হিসেবে যেটাকে সালাউদ্দিন কাদের চৌধুরী আপগ্রেড উন্নত করছে।
যে এ কে এম ফজলুল কাদের চৌধুরী, যিনি আমাদের বীর চট্টলার চুয়েট মেডিকেল কলেজ এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে পলিটেকনিক্যাল সহ আমাদের সামাজিক কর্মকাণ্ডে অগ্রভূমিকা রেখেছেন।
স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পরে আমরা একটি স্বাধীন মন নিয়ে স্বাধীনভাবে এ পাহাড়ে ওনার মৃত্যুবার্ষিকী উদযাপনে আসতে পেরে আমরা রাউজানবাসী তথা চট্টগ্রামবাসী আজকে বড়ই আনন্দিত এবং আজকের এই শোকাবহ দিনে আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি।
উল্লেখ্য, এ কে এম ফজলুল কাদের চৌধুরী উনিশশো উনিশ সালের ছাব্বিশ মার্চ চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাষট্টি সালে পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের একাধিক মন্ত্রণালয়ের মন্ত্রী এবং উনিশশো তেষট্টি সালে জাতীয় পরিষদের স্পিকার নির্বাচিত হন। উনিশশো তিয়াত্তর সালের আঠারো জুলাই তিনি ঢাকার কেন্দ্রীয় কারাগারে মৃত্যুবরণ করেন। অনুষ্ঠানে উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, অধ্যাপক মহসিন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ইউসুফ চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান ও ফিরোজ আহমদ সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শহীদুল আলম, Chatgar Media.